বলেছি যে শিক্ষা নিয়ে আমাদের ক্রাইসিস ছিল সেটা আমরা মিট আপ করেছি এখন আমরা ডিল করছি কোয়ালিটি নিয়ে এখানে ঘাটতি আছে খাবার খাবারের ক্রাইসিস ছিল সেটা আমরা মিট আপ করেছি এখন ডিল করছি নিউট্রিশন নিয়ে বা ঘাটতি আছে এটা আমরা দ্বিতীয় প্রজন্মের সমস্যা ডিল করছি

কথা বলেছেন পুষ্টি পুষ্টির কথা বলেছেন ওনারা বলেছেন যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবেন আর এখন এক হাজার এক টাকায় গুলশানের বাড়ি দিচ্ছেন তো দিচ্ছেন তো ডেভেলপমেন্ট তো হচ্ছে যে যে কথা ছিল ওনারা জনগণকে শান্তির ঘুম উপহার দিবে এখন দিচ্ছে আতঙ্কের ঘুম গোয়াল ভরা গরু নদী ভরা মাছ আর এখন আপনার বিমান ভরা বিমানবন্দর ভরা সোনা আর নদী ভরা লাশ এই তো উপহার দিচ্ছেন আর তাদের কাছ থেকে কি প্রত্যাশা করবেন যেখানে সৌদি আরব থেকে পরশুদিন দিন দুমবার মাংস আসলো ঝিনাইদহের ছাত্রলীগ যুবদী আশি কার্টন দুমবার মাংস লুট করে ফেলেছে যারা মিসকিনের দুমবা দুমবার মাংস লুট করে খায় যারা মুক্তিযুদ্ধের সম্ভাবনা ক্রেস্টের সোনা চুরি করে খায় এবং সে কাঠ পর্যন্ত চুরি করে খায় তাদের কাছে গণতন্ত্রের আশা করা গাধার কাছে দুধের প্রত্যাশা করা একই বিষয় আপনি কিভাবে হবে একটা কাদা মাটিকে পরিবর্তন হতো আওয়ামী লীগ একটা কাদা মাটিকে আপনি যখন পোড়াবেন এটা যখন ইট হয়ে যাবে যত এতে পানি ঢালেন না কেন এটা আর নরম হবে না আওয়ামী লীগ যখন বাকশাল হয়ে গেছে ওকে যতই গণতন্ত্র শেখান সে আর কোনদিন গণতান্ত্রিক হবে না এটা সম্ভব না তাদের বডি ল্যাঙ্গুয়েজে নাই ইভেন আপনি যদি আজকে সাহারা মরুভূমিও আওয়ামী লীগকে পাঁচ বছরের জন্য শাসনভার দিয়ে দেন আমি নিশ্চিত পাঁচ বছরের মধ্যে সাহারা মরুভূমি বালির সংকট দেখা দিবে তারা এমন একটা দুর্নীতি রেকর্ড করেছে না বালির সংকট দেখা যাবে কি করবে জানি না কি করবে এখন শুধু রাস্তায় সুটবুট পরে মন্ত্রী ফিটনেস বিহীন গাড়ি ধরলেই হবে না এই ফিটনেস ফিটনেসবিহীন মন্ত্রীদেরও ধরতে হবে নাহলে তো আপনার সুশাসন আসবে না জনগণ বিহীন মন্ত্রীদেরকে ধরতে একটা কথা আছে তেলা পোকা বোধ মাথা কাটা মাথা কাটা ছাড়াও দশ দিন নাকি বাঁচে তো এদের যে অবস্থা হয়ে গেছে আওয়ামী লীগের রাজনীতি এই মাথাহীন রাজনীতি মাথা কাটা ছাড়া কতদিন বাঁচবে সেটা আপনার প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে আর পাঁচ বছর বাঁচবে না আর কত বছর বাঁচবে এখন জনগণ এটাই দেখতে চাচ্ছে যে তারা কতদিন বাঁচতে পারে এই তাদের সমস্যাটা হয়ে গেছে যে ইলেকশন দিবে কি দিবে না এটা সমস্যাটা হয়ে গেছে যখন এটা কথা আছে প্রবাদ যে লেজ যদি থাকে খড়ের ভয় থাকে আগুনের যে লেজটা তো তাদের খড়ের তারা আগুনের ভয় পাবে আজকে বুদ্ধিজীবীদের পর্যন্ত তারা মেশিন মিটিং করতে দিচ্ছে না সংসদ ভবনে মানববন্ধন করতে দিচ্ছে না মনে করছে তারাই বোধ দেবপ্রিয় জামিল চৌধুরী এরা বোধ সরকারের পতন করিয়ে দিবে এত ভয় তাদের হয়ে গেছে জনগণ